হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আমিও ভালো আছি। তো আজকে বানাবো হলো বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রেসিপি করব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ বেগুন, আর এই যে আলু নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি, আর এই যে মাছ। এখন মাছের মধ্যে হলুদ দেবো, দিয়ে সুন্দর করে ভাজা করব, করে বেগুনগুলো কেটে রেসিপিটা তৈরি করব। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম প্রথমে হলুদের গুঁড়ো, তারপর একটু লবণের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে সুন্দর করে ফ্রাই করে নেবো। ফ্রাই করার পর তারপর এগুলা কাটছি, কেটে তোমাদের সাথে শেয়ার করছি। চলো। দেখতেই পাচ্ছ গাইস, হয়ে গিয়েছে। মাছগুলো ফ্রাই করে নিয়েছি, আর মাছগুলো ফ্রাই করার কারণে কড়াইটা একটু কালো কালো হয়ে গিয়েছে। তো এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে করে নেবো হলো ফ্রাই করে দেখো, তারপর সবজিগুলো দেবো। তো দেখতেই পাচ্ছ। আজকে হলো বানাবো বেগুন আলু, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো অবশ্যই তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখবে সবাই। চাইলে এরকম ঘরে ট্রাই করতে পারো, অনেক সুস্বাদু একটা রেসিপি। তো পেঁয়াজ ফ্রাই হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো হলো বেগুন আর আলুগুলা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ। বেগুন আলু দিয়ে এখন সুন্দর করে এটাকে ফ্রাই করে নেবো, নিয়ে বাকি মশলাগুলো দেবো, জল দেবো, তারপর কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো গাইজ, যারা যারা এই ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাকে একটু সাপোর্ট করবে গাইজ, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো এখন দিয়ে দেবো হলো নুন দিয়ে দেবো, তরকারির মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ 1 চামচ মতো দিলাম নুন। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে তারপর বাকি মশলাগুলো দেবো। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে গাইজ, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি হলো হলুদের গুঁড়ো, দেখতেই পাচ্ছ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, পরিমাপ মতো দিচ্ছি জিরের গুঁড়ো, অর্ধেক চামচ মতো দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। করে তারপর দিয়ে দেবো হলো জল, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবো, তারপর মাছ দেবো। তো সবাই ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে। তো দেখতেই পাচ্ছ কালারটা বেশ সুন্দর এসেছে, অনেক সুস্বাদু একটা রেসিপি, তোমরা চাইলে ঘরে ট্রাই করতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে যতটুকু ঝাল খাও ততটুকু পরিমাণই দেবে। তো এখানে আমরা দিচ্ছি হলো 1 চামচ আর অর্ধেক চামচ মতো দিলাম, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ গাইজ, পরিমাপ মতো দিয়ে দিয়েছি জল। দিয়ে এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা সেদ্ধ হয়ে যাক, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, সেদ্ধ হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, হয়ে গিয়েছে আমাদের বেগুন আর আলু দিয়ে তরকারি, অর্ধেকটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো মাছ, দেখতেই পাচ্ছ একটু একটু মাছগুলা পুড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন দিয়ে দেবো মাছ, দিয়ে তারপর সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ তরকারি কমপ্লিট। তো চলো নামানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। পাচ্ছ গাইজ, হয়ে গিয়েছে আমাদের বেগুন আলু আর মাছ দিয়ে মাছের ঝোল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো গাইজ, এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই like comment share like করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে, আর সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিও গাইজ। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।